আমার জবানের জীবনে কষ্ট পাইনি। এটাই যদি আপনার ভিতরে থাকে, আমি মারা যাব, আমার মরে যাওয়ার পর আমার কবরে কেউ যাবে না, আমার স্থানে কেউ যাবে না। অতএব আমি দুনিয়াতে যখন একা এসেছিলাম, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি একাই কবরে থাকবো। আমার কবরটাই যেন জান্নাতের বাগান হয়, আমার কবরটাই যেন ফুল বাগান হয়, আমার কবরটাই যেন আমার আসল বিছানা হয়। আমি যখন মারা যাব, ইমানের সহিত মারা যাব, আমি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে চলে যাব। আমার যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি জীবনে আমি দুনিয়া রক্ষা করতে পারি, আমার নমাজে যদি মারা চলে যায়, আলহামদুলিল্লাহ কবর আপনার জন্য শান্তি হবে। নারায়ে তাকবীর। আপনারা যতগুলো শুনছেন, আপনারা মেম্বারে চেপে বক্তব্য রাখতে পারবেন, পারবেন না? শুধু খালি আলেমদের দোষ, শুধু আলেমেরা বলে যাবে? আপনার উপরে যেটা কানুন লাগানো আছে সেটা আমার উপরে লাগানো আছে। আপনি জানেন যে আপনাকে নামাজ পড়তে হবে, অতএব আপনি নামাজ পড়েন না। আজ আলেম বলে নয়, বাবাজি ভাই আমার, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সামনে ঈদুল আজহাতে আমরা কুরবানি পার করেছি। সবাই আশা করে কুরবানি দিয়েছেন, আশা এটাই যে ইনশাআল্লাহ আমার কুরবানি কবুল হবে। আপনি যে লোকটা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আল্লাহ পাক করবেন, এটা আপনার আমার রব্বুল আলামিনের উপরে ছাড়ছি। তবে আপনাকে আমাকে এটা বেছে নিতে হবে যে আমি ইনশাআল্লাহ अगर আল্লাহ চাহে, আল্লাহ যদি চান, আলহামদুলিল্লাহ আমি কামিয়াবি হব। আমার বাবাজি ভাই, আমাদের যে কোনো জিনিস কাজ আমরা করব, সেটা আমাদের নিয়তটা যেন ভালো হয়, নাকি বলে? নিয়তটা যেন ভালো হয়, এই নিয়তের উপরে সবকিছু হবে। অনেক মানুষ রিয়াকারী, মানুষ দেখানো নামাজও পড়ে, মানুষ দেখানো হজে যায়, বেইমানি বাটপারি করে মক্কা নগরে মক্কার মরুভূমিতে যে আপনি কাঁদবেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করবে না। কারণ আপনি তো বেইমানির টাকা করে, বেইমানির ইনকাম করে আপনি বেইমানি করে গেছেন, কারণ সুদের কারবার করে গেছেন, কারোর জমি ঠগিয়ে গেছেন, আর মক্কার মরুভূমিতে মক্কাতে যে আপনি কাঁদছেন, আল্লাহ পাক ক্ষমা করবেন না। বাবাজি ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি হক আছে, আর বান্দা বান্দার প্রতি হক আছে, দুটো দিক আছে, আপনারা চিন্তা করবেন। আমার বাবাজি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, আমার যেটা হক আছে আমার হকের ওপরে যদি তুমি আমার কথা না শোনো, আমার বিধান যদি তুমি না মানো, আমার রসুলের তালিকা যদি না মেনে চলো, তাহলে তুমি জেনে রাখবে তোমার পরিণাম খারাপ হয়ে যাবে, তোমার পরিণামটা ভালো হবে না। কারণ ওই পরিণাম তোমার যদি খারাপ হয়ে যায়, বরঞ্চ আল্লাহর বিধানের উপরে যদি জীবন যাপন না হয়, তোমার মরার পরে তোমার কবরে আযাব ছাড়া কোনো উপায় হবে না। অতএব আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে হবে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং নবীর হাদিসের উপরে যদি জীবন যাপন হয়, তাহলে আমাদের পরিণাম আল্লাহু আকবার, মারা যাব, আমার গ্রামবাসী লোকেরা তারা সাপোর্ট করবে। এমন একজন ব্যক্তি মারা গেছে, আল্লাহু আকবার, লোকটা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ করতো আলহামদুলিল্লাহ, জিকির আজগার করে, জীবনে বেফালতু কথা বলেনি, জীবনে কোনোদিন মানুষকে, এটাই হচ্ছে আপনার আমার জবান দিয়ে মানুষ কষ্ট পেয়ে নাই, আমার জবানের জীবনে কষ্ট পায়নি। এটাই যদি আপনার ভিতরে থাকে, আমি মারা যাব, আমার মরে যাওয়ার পর আমার কবরে কেউ যাবে না, আমার স্থানে কেউ যাবে না। অতএব আমি দুনিয়াতে যখন একা এসেছিলাম, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি একাই কবরে থাকবো। আমার কবরটাই যেন জান্নাতের বাগান হয়, আমার কবরটাই যেন ফুল বাগান হয়, আমার কবরটাই যেন আমার আসল বিছানা হয়। আমি যখন মারা যাব ইমানের সহিত মারা যাব, আমি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে চলে যাব। আমার যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি জীবনে আমি দুনিয়ার রক্ষা করতে পারি, আমার নামাজে যদি মারা চলে যায়, আলহামদুলিল্লাহ কবর আপনার জন্য শান্তি হবে। নারায়ে তাকবীর। বাবাজি ভাই আমার, শুধু আজকে মুসলমান কি বলবো রে ভাই, আশ্চর্য লেগে যাচ্ছে। বড় বড় আলেমদের মুখ থেকে শুনছি, দিল্লি থেকে মৌলানা নিয়ে আসবেন, তারা গেলে কথা বলবে, আপনি কলকাতা থেকে নিয়ে আসবেন এগুলোই বলবে, কিন্তু এটা যে বলবে শুনবেন আপনারা, তার প্রতি আমল না করতে হবে। জি, আজ আমি যে বিষয়ের উপর একটা আলোচনা করছি, বড় দুঃখ লাগছে, সেটা হচ্ছে নবীর সুপারিশ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কাউরি চাক্কা চলবে না। যিনি আপনার আমার জন্য সুপারিশ করবেন তিনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার মরুভূমিতে নবীজি জন্ম নিয়েছিলেন। ওই বেদিন মুশরিকেরা নবীকে তানা মেরেছিল, টিটকারি মেরেছিল, এ মোহাম্মদ, মোহাম্মদ কোন বংশে জন্ম জানে? নবীজি যে জন্ম নিয়েছিলেন সেটা হচ্ছে কুরাইশ বংশ। আব্দুল মুতালিব দাদার নাম, তার ছেলের নাম আব্দুল্লাহ, তার ছেলের নাম মোহাম্মদ।
এই নবীজি তিনি জন্ম নিয়েছিলেন। বিশ্ব নবীজি আমার দুনিয়ার মাটিতে এসেছিলেন। এই দুনিয়ার মাটিতে আল্লাহ রসুল যে কষ্ট তার সাহাবীরা, সাহাবা একরামেরা, তাদের যদি আপনারা ইতিহাস দেখেন, তাদের যদি পিছনকার পান্না খুলে দেখেন, আপনি বসে থাকতে পারবেন না। বাবাজি ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নগরে নবীজি জন্ম নিলেন। মক্কার বেদিন মুশরিকেরা নবীকে তারা তানা মারত। নবীজি আল্লাহ রসুলের চারটা মেয়ে ছিল আর তিনটি সন্তান ছিল। আল্লাহ নবীর ওই তিনটি সন্তান যখন মারা যায়, মক্কার বেদিনেরা, মক্কার মুশরিকেরা তারা বলে, কি ব্যাপার, কি ব্যাপার, কেন নবী আজকে কি মনে করে আছে, তার লাঠি তো খতম হয়ে গেছে, আল্লাহ নবীর বেটা বেঁচে নাই। তাই মক্কার লোকেরা নবীকে তানা মারত। যেমন এখন বর্তমান যুগের পরিস্থিতি, পাঁচটা যদি বেটা 10টা বেটা হয়, আর কে লাগবে রে, একটা বংশ একে 100 নাকি বলে। হ্যাঁ, আর মক্কার লোকেরা কি করতো, নবীকে তানা মারতো, মোহাম্মদ তুমি কি দেখাচ্ছ, তোমার তো তিনটা ছেলে মারা চলে গেছে, তোমার চারটা মেয়ে। বিশ্ব নবীজির মনে দুঃখ বেদনা, এই মনের কষ্টটা পৃথিবীর কোন মানুষ সারাতে পারবে না। যিনি সারাবেন কে? তিনি হচ্ছেন আল্লাহ। আলহামদুলিল্লাহ। এই মনের বেদনা বাবাজি ভাই আমার, আমার রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে তিনি বলছেন, এ মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলছেন, এ নবী তুমি বলে দাও, এ নবী তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ নবী রে, পৃথিবীতে অনেক নবী এসেছিল, তাকে কোন নবীকে কাউসার দান করা হয়নি। আমার রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার রব্বুল আলামিন হাজ কাউসার দান করলেন। এই কাউসার দান করার পরে আমার আল্লাহ বলছেন, এ নবী তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা বলে নবীর পিড়ি শেষ হয়ে গেছে, না, নবীর পিড়ি শেষ হয়নি, আমরাই হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতের লোক।
আমরা হচ্ছি আহলে হাদিস, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমরা হচ্ছি মুসলমান আর আমরা হচ্ছি আহলে হাদিস। এটা গৌরবের বিষয়। 120 কাতারের ভিতরে, 120 কাতারের ভিতরে আপনার 40 কাতার বিভিন্ন নবীর হবে, আর আমার শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতার হবে 80 কাতার। বলুন আলহামদুলিল্লাহ। এটা গৌরবের বিষয়। বাবাজি ভাই আমার, আজ আমি আপনাদেরকে বলতে চাই, নবীর সুপারিশ, আদালত এবং আখিরাত এক চিত্র মানুষ জানে না। আচ্ছা বলেন তো, যতগুলো মানুষ মারা গেছে তারা কোথায় আছে? আলামে বারজাখ, কবরে আছে। একটা জগতে আছে কি না? বুঝতে পারছেন আমার কথা? যত মানুষ মারা গেছে, যারা কবরে পড়ে আছে, এই একটা জগতে আছে। আমরা একটা দুনিয়ার জগতে আছি নাকি বলেন? আমরা দুনিয়ার জগতে আছি কি নাই? আরে কি বলবো বাবাজি ভাই, বড় দুঃখ লাগছে। 12টা বেজে যাচ্ছে মুসলমান আমরা। এখনই দেখলাম ভাই, রাস্তায় আসছিলাম রামজানপুর এবং ইরামের সীমানা তারানগর যেটা পড়ছে রোডটা, রাস্তা রামচাঁদপুর ঢুকতে দেখছি 12-13টা ইয়াং ছেলে। মনে মনে ভাবলাম যে লাঠি বাটিটা ঠাডা ফাটা করি। হ্যাঁ, তার আগে একটা আমার জালসা আচানক মাদ্রাসায় এসেছিল, আমি সেখান থেকে এলাম, কারণ এটা মাদ্রাসা, কারণ মাদ্রাসার কাজ আমাকে নিতে হবে। অতএব এই জালসাটা একটা আমার আগে থেকেই নেওয়া ছিল আলহামদুলিল্লাহ। তবে আজকে ফোন করলে আমাকে যদি কালকে হয়ে যেত তাহলে আমার এটা হতো না। অতএব ইনশাল্লাহ আল্লাহ পাক নিয়ে এসেছেন, আল্লাহ পাক এখানে নিয়ে এসেছেন, শক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমরা আশ্চর্য চলে যাচ্ছি বাবাজি ভাই, দুঃখ দিবেন না। আমরা মুসলমানের ঘরে জন্ম নিই সহজ, তবে আপনি পিছনটা দেখেন, ইসলামের জন্য দিনের জন্য দাওয়াত দিতে যে নবীজি তায়েফবাসীদের নবীজি লহু লাহান হয়ে গেছিলেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বাবাজি ভাই, বিশ্ব নবীজি তায়েফবাসীদেরকে বলেছিলেন, ও তায়েফবাসীরা তোমরা শুনো, তোমরা এক আল্লাহকে মানো। অতএব তায়েফবাসীরা মানেনি, বিশ্ব নবীকে লহু লাহান করে দিয়েছিল। অতএব বিশ্ব নবীজি বেহুশ হয়ে রাসূল পড়ে আছে। আমার আল্লাহ বলছেন, এ জিবরাইল, মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাও, বলো আমার দোস্তকে যে বলো, আমার দোস্তকে যে বলো, আমি তায়েফবাসীকে তহস নহস করে দিব। দুই দিক থেকে পাহাড় নিয়েছে। অতএব নবীজি বলেছিলেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে আমি পৃথিবীর মাটিতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। বিশ্ব নবীজির এমন চরিত্র, এমন ব্যবহার, এমন আখলাক ছিল। আমার বিশ্ব নবীজি বলছেন, জিবরাইল রে, আমার আল্লাহকে যে বলে দাও, আল্লাহ যেন তায়েফবাসীকে যেন খতম না করে দেয়, তায়েফবাসীকে যেন নেস্তে নাবুদ না করে দেয়। যাও যাও বলে দাও, তারা কোনোদিন না কোনোদিন তারা কি করবে? ইসলাম কবুল করবে, তারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হবে। বাবাজি ভাই আমার, ওঠো নবী এ মক্কা ছাড়ি যাই গো সোনার মদিনা, দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়, দুশ্মনেরা যুক্তি করে তোমার জীবন মারতে চায়। এই রজনী মক্কা ছাড়ো, মক্কা আর থেকো না, এমন সাধের জন্মভূমিতে তোমার জায়গা হইল না। নিজের মাতৃভূমি ত্যাগ করছেন। আল্লাহু আকবার। বাবাজি ভাই আমার, আবু জাহাল আবু লাহাব করেছিল ঘোষণা, নবীজিকে তাড়িয়ে দাও গো, মক্কায় রাখা হইবে না। সবচাইতে বড় দুশ্মনকে চাচা আবু জাহাল, আবু লাহাব, তার ঘরের সন্তান, সেই বাড়িতে জন্ম নিয়েছিলেন আব্দুল্লাহর বাড়িতে। সে আব্দুল্লাহর ভাইয়ের নাম কে? আবু জাহাল। বাবাজি ভাই আমার, আজ আমরা কিছু মনে করি না, মুসলমান আমরা। 12টা ছেলেকে দেখছি মদ পান করছে। ওগুলা লোক মারা গেলে জানাজা যেতে করবে বলেন তো? জানাজা যেতে করবে? আপনাদের পালি, পুরাতন পালি, নতুন পালি, রামচন্দ্রপুর, বেলডাঙ্গা, ইলামি, আচ্ছা বলেন তো কত গ্রাম আমরা দেখছি, যতগুলো গ্রাম আছে অধিকাংশ এখন পাল্লা পাপের ভার বেশি, ঠিক না ভুল আপনারা বলবেন? পাপের ভার বেশি আছে কি নাই? পাপ বেশি দুনিয়াতে, বলেন ঠিক না ভুল? পাপ। অতএব এরা মনে করছে ওরে মরে যাব, কবরে কি হবে। বাবাজি ভাই আমার, আমার বিশ্ব নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আবার বলছেন, ওরে আমার উম্মতেরা তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলছি তোমরা শুনে নাও, আমার উম্মতেরা যদি কবরের আওয়াজখানা যদি তারা পেত, কবরের শব্দখানা যদি শুনতে পেত, আমার উম্মতেরা তোমরা বেহুশ হয়ে যেত, তোমরা পাগলের মতো হয়ে যেত। অতএব কবরের আওয়াজ, কবরের শব্দ মানুষ শুনতে পাবে না।
আচ্ছা, যতগুলো বাবাজি ভাই আছেন, আল্লাহ 30,000 টাকা দামের খাসির কুরবানি করলো, জীবনে আল্লাহর ঘরে সাজদা করেনি, আছে কিনা বলেন তো আপনারা? বেনামাজি আছে কি নাই? আরে সুদের কারবার করে, দুঃখ নিবেন না। আমার গ্রামে কয়টা আছে, মসজিদে যখন ঢুকে আমি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ এইরকম লোকের পাল্লায় যেন না পড়তে হয়। হ্যাঁ, মনে মনে ভাবি আরেকবার দেখা লাগবে যে কত যে আল্লাহকে ডাকছে, কত যে আল্লাহকে ডাকছে। আরে খারাপ প্রদর্শন, মানুষ মারা যায় তখন মানুষের দুটা বদনাম হয়, একটা দুটা নাম হবে, একটা বদনাম হবে, একটা ভালো নাম হবে। হবে কি হবে না? এই বেটা মারা গেল, গা শান্তি রে ভাই, ঠিক না ভুল বলতে? পিছনে বলবে আরে খুব জালেম লোক ছিল, কত লোকে যে গাছের আম পেড়ে খেয়েছে, আর কত লোকে যে বেইমানি করে গেছে। আর শেষের বেলায় সবাই গেলাম, মৌলভী সাহেব মনে মনে ভাবছে পালাটা আমার বলো, একটা সারাবি মারা গেল, এলান হলো ফলানা লোকটা মারা গেল, চলো জানাজায় পড়তে হবে, জানাজা পড়তে হবে। গ্রামবাসী লোক বলে, ও পানের লোকেরা, ইনি দীর্ঘদিন এতদিন আপনাদের গ্রামে বসবাস করলো, আপনারা ইনার চলাফেরার মাধ্যমে যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে আপনারা ক্ষমা করবেন। বলে কি বলে না? বলে কি বলে না? আরে ক্ষমা করো ওই জায়গায় মানে আপনি জানেন আমি কতটি লোককে বেইমানি করেছি, কত লোককে তামাচা মেরেছি, কত লোকের জমিতে আমি ফসল ছিনতাই করেছি, অতএব আমি জীবনে সারেন্ডার হতে পারিনি। মরার দিন কেন আজকে মসজিদ ইমাম সাহেব কেন কথাটা বলবে? ওখানে বলা যাবে না, শুধু এটাই কথা বলা যাবে লোকটার কাজ আছে না লোকটার ঋণী আছে, এই লোকটা নমাজি কি নমাজি নয়। যদি পাওয়া যায় দুটাই দিক যদি পাওয়া যায়, লোকটা ভালো, কাজ নাই, ঋণী নাই, লোকটা নমাজি লোক, লোকটা জানা যায় নবীজি খাড়া হয়েছেন। ও বাবাজি ভাই আমার, আজকে বেনামাজি লোক আমরা কেমন করে বলতে পারি লোকটা সারা পান করে মারা যায়, মারা গেল, মারা যাওয়ার পর জানাজা পড়ানো হলো। ও বাবাজি ভাই আমার, শেষের বেলায় নিয়ে যে আমরা কবরে যখন লোকটাকে যখন রাখি, আমরা লাশখানা যখন কবর রাখি, আমরা সবাই মিলে বলি, আমরা সবাই মিলে যতগুলো মানুষ কবরের পাশে দাঁড়িয়ে আছে, সবাই মিলে আমরা সবাই মিলে মানে যতগুলো মানুষ কবরের পাশে দাঁড়িয়ে আছে, কিছু মানুষ হাত দিয়ে হাত ধরে ওই লাশখানাকে কবরে রাখানো হয়। দুজন ব্যক্তি কবরে আছে, দুজন ব্যক্তি কবরে নেমে আছে। ওপর থেকে আমরা আস্তে আস্তে করে ঢিল দিয়ে আমরা কবরে শোয়ার জন্য দুজন ব্যক্তি কবরে দাঁড়িয়ে নেমে আছে, তারা দুজন মিলে ভালোভাবে শোয়াবে। আর ওই সময় দোয়াটা করি, বিসমিল্লাহ ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মানে মানুষ জানে না লোকটা মারা গেল, এই লোকটা মারা গেল আমার বিশ্ব নবীর জমাতের লোক হয়ে সব বেকার। ওরে এমন সাফ সুতরা হয়ে গেল, বেইমানি বাটপারি করে চলে গেল। আর মরার সময় এই লোকটা মারা গেল আল্লাহ নবীর জামাতের লোক। চলবে কিয়ামতের দিন সুপারিশ? অন্তরে হাত দিয়ে বলেন চলবে? জিরো। পরীক্ষা কেমন দিয়েছে রে বেটা? তোমার বেটা পরীক্ষা কি দিবে? ওই মালদার পার্কে যে গেছে রে, হ্যাঁ মালদার পার্কে যে পার্ক মানে পরীক্ষা ওখানে দিচ্ছে, পরীক্ষা রেজাল্ট আউট হয়েছে। বেটা রে ডেলি আপাচি গাড়ি নিয়ে গেলি, বুলেট নিয়ে গেলি রে বেটা, চার চাকাতে বেটানো রে বেটা, পরীক্ষার রেজাল্ট কেমন কি রে বেটা? বলছে আপনার ওরকম পাস করতে পারিনি, বরবাদ হয়ে গেছি, সমাজে বা বিজ্ঞানে বা সায়েন্স বা আপনার ইংরেজিতে ফেল হয়ে গেছি। বাপের মনটা কেমন করবে বলেন তো? পরীক্ষা ভালো দিয়ে যাবেন তাহলে কবরে শান্তি আছে নাকি বলেন? ভালো ভাগে যাবেন, কত পরীক্ষা দিবেন, এক একটা করে সাবজেক্ট মনে করেন, এক একটা বিষয় সাবজেক্ট মনে করেন, সেটা হচ্ছে নামাজ থেকে নিয়ে মা বাপের সেবা থেকে নিয়ে রাস্তা পথ চলা পর্যন্ত। হ্যাঁ আপনি হেফাজত করবেন আলহামদুলিল্লাহ, তাহলে এক একটা বিষয় আপনাকে পাস করতে হবে। একটা যদি কোনো বিষয় ফেল হয়ে যায় সেই দিন চাক্কা চলবে না। বাবাজি ভাই আমার, এটা হচ্ছে আপনাদের এই মাদ্রাসার জালসা আলহামদুলিল্লাহ। এটা মনে করবেন না, মেলে মানুষের ধারণা খারাপ, খালি মাদ্রাসা মাদ্রাসা। হ্যাঁ মাদ্রাসা হোক না আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে শিক্ষায় শিক্ষিত হবে আলহামদুলিল্লাহ, হবে কি হবে না? আপনার ছেলেটা সায়েন্স বিজ্ঞান পড়ে, ইংরাজি পড়ে, ভূগোল পড়ে, আজকে 30,000 50,000 টাকা মাসে, 70,000 লক্ষ টাকা চাকরি করে, করে কি করে না? বাসমতি চল, মিনিকেট চল, বাড়িতে কোনো অভাব নাই, কারণ 1 লক্ষ টাকা মাসে বেতন আছে। আমার ছেলে মেয়েরা ইয়াম্মা ফাইজার গাড়ি চালাবে, আমার ছেলেটা বুলেট গাড়ি চালাবে, আমার পরিবার যখন বাড়ি থেকে বাইর হবে চার চাকার ভিতরে চেপে থাকবে, এসি চলবে। আপনি বলেন দুনিয়াতে, আপনি দুনিয়াতে হিরো হতে পারলেন, কিন্তু মরার পর আপনি হিরো হতে পারলেন না, মরার পর জিরো হয়ে গেলেন। আপনি একটা প্রতিষ্ঠান মাদ্রাসায় একটা ছেলে আপনার পড়তে আসবে, একটা আলেম পড়াবে, কোরআন লেখা আছে, যেই কোরআনে যদি একটা অক্ষর পাঠ করা যায়, আলিফ লাম মিম তিনটা অক্ষর আছে, 30টা নেকি পাওয়া যাবে। আল্লাহ রসুলের হাদিস, নবী বলছে মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বললেন কোন ব্যক্তি যদি কোরআনে একটা অক্ষর পাঠ করে তার দপ্তরে 10টা নেকি যাবে। নারায়ে তাকবীর। কি ব্যাপার, আপনারা মাংস ভাত খাওয়ার পরে যে আপনাকে দেখে লাগছে যে বহুত দূর থেকে এসেছেন জি, আল্লাহ আকবার বলছেন না? আল্লাহ আকবার বলার স্বভাব জানেন তো? আফজালু জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি বললাম কি বললাম না? আচ্ছা, আমরা পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর মানে জানেন? এর অর্থ যদি মানুষ জানে, আল্লাহু আকবার, দোকানে বাগানে বসে বসে খালি পান চাবালায়। হ্যাঁ, এখনো কত মুরব্বী আছে রে ভাই, বলতে হয় না, এত বড় বড় দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়ে না। আমার গ্রামের কথা বলছি। হ্যাঁ, কি বাবা নামাজ কেন পড়েছে রে ভাই? হ্যাঁ, দাড়িটা রেখেছে, নামাজ পড়ে না। আচ্ছা বলেন তো, এই দাড়ির সম্মান, ইজ্জত আলহামদুলিল্লাহ, যেটা মেন সাবজেক্ট, মেন বিষয়। পানির অপর নাম কি বলেন তো? জীবন। পানির অপর নাম কি? জীবন। মানুষ জান্নাতে যাবে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। বলুন আলহামদুলিল্লাহ। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আপনার কাছে নামাজ নাই, জীবনে জান্নাতের আশা করতে পারবেন না। কোথায় আমরা আছি? আমার বাবাজি ভাই, আজ আমি আপনাদের সামনে বলবো, এটা মাদ্রাসার জালসা আলহামদুলিল্লাহ, আপনাদের নিকট, আপনাদের কাছে আপিল বাবাজি ভাই। আমরা তো রাত 12টা 1টা পর্যন্ত চলাফেরা করছি, দেখছি মানুষজন। আপনাদের লাইনের এদিকে কেমন মানে ব্যবস্থা আছে বলতে পারছি না, কিন্তু আমাদের দিকে যে লাইনের মানে অবস্থা রে ভাই, আল্লাহু আকবার। আপনাদের দিকে এরকম বড় চিন্তা লাগছে। আমরা কি আশা করে যে ভোট দিয়েছি রে ভাই, মনে মনে ভাবছি লাঠি মাটি বাহির করি একবার, ফের জেল যাবো নাকি, এমনও লাগছে রে ভাই। ছেলে পিলে খালি ওপর থেকে নিচে, নিচে থেকে ওপর। এখন পর্যন্ত বুঝলেন একটা বাড়িতে থাকি, হ্যাঁ একতলা বাড়ি রে ভাই, বাড়িওয়ালি পেরেশানি হয়ে গেল, ও তুমি তিনটে ছেলেকে দাও আর আমাকে দুটা দাও, মানে ওপর থেকে নিচে, নিচে থেকে ওপরে করতে করতে ফজরে আজান, একাকার ফজরে আজান বুঝতে পারি না, বেখেয়ালের মতো। আল্লাহু আকবার। আল্লাহর মেহের করবে। সর্দারির টাকা খেয়ে নেবেন, প্রধান গ্রামে প্রধান আপনি, আর প্রধান হয়ে আপনি চালাতে পারছেন না। একটা গ্রাম থেকে আমরা চুনায় ভোট দিয়ে একটা এমএলএ বানাচ্ছি, একটা বিধানসভায় একটা এমপি বানাচ্ছি, একটা আশা করছি যে আল্লাহ এই লোকটাকে, ভালো লোকটাকে একটা ভোট দিয়ে জিতালাম, জিতার পরে এটা আশা করছি আমাকে দুতলা বাড়ি করে দিও না, আমার বাড়িতে খাবার দিও না, শুধু একটাই চাচ্ছি ছেলে মেয়ে যেন শান্তিতে থাকে, বিদ্যুৎটা যেন ভালো হয়, লাইনটা যেন ভালো হয়।
এইটা কি পাওয়া যায় না? আফসোস করছি 1.5 লক্ষ ভোট রে ভাই। ওই যে সংসদ বিজয় হাঁসদাকে আমরা দিয়েছি ভোট, নাকি বলেন? কেন আমরা পাবো না? আমরা কমজোরি ভাই, দুঃখ নেবেন না, আমরা কমজোরি। অতএব যেন এটাই যেন সমস্যার সমাধান হয়, নাকি বলে? লাইনের সমস্যার সমাধান ভাই, ছেলে পিলে লেখাপড়া আমার খাচ্ছে কি খায় না বলে? লেখাপড়া আমার খাচ্ছে কি খায় না? খাচ্ছে ভাই। আমাদের নামাজ বেকার হয়ে যাচ্ছে, চিন্তা করতে পেরেছেন? ফজরের নামাজ বেকার হচ্ছে কি হয় না, এমন হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা যেন সমস্যার সমাধান অতি শীঘ্রই যেন করে। তো বাবাজি ভাই আমার, আজকে আপনাদের মাদ্রাসার জালসা, আপনাদের নিকট যা কিছু চেয়েছি ইনশাল্লাহ, এর আগে হতে পারে আমাকে মেন মুখ্যতে আমাকে নিয়ে আসা হয়েছে। দুঃখ নেবেন না বাবাজি ভাই, কেউ পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন পরকাল আপনার অন্ধকার হবে। দুনিয়ায় বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, এই দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কিছু পরকালের জন্য আপনি করবেন। তো আমি আপনাদের কাছে আশা রাখবো, এখানে যতগুলো বাবাজি ভাই আছেন, বিশেষ করে এই গ্রামের লোক, আমি বলবো 5000 টাকা দেনেওয়ালা, 5000 টাকা দেনেওয়ালা। আমি সেই দিন জালসা করছিলাম কোন জায়গায়, তারানগরের মাটিতে জালসা হলো মসজিদ উন্নতি কল্পে, মোটামুটি না হলে 50 লক্ষ টাকা আদায় হয়েছে বলুন আলহামদুলিল্লাহ। কত বললাম? 50 লাখ টাকা আদায় হয়েছে আলহামদুলিল্লাহ। তাই বাবাজি ভাই আমার, একটা মাদ্রাসা প্রতিষ্ঠান সবাই গ্রামবাসী লোক চাইছে, অতএব এই ইমার্জেন্সি মানে এই এলাকায় হওয়া উচিত আলহামদুলিল্লাহ। তো আমি বলবো আপনাদেরকে যে আপনারা অবশ্যই এই মাদ্রাসার জন্য এখানে যতগুলো বাবাজি ভাই আছে, আপনাদের ঠিকাদারও আছে নাকি বলে, ঠিকাদারও আছে, রাজমিস্ত্রি আপনার আছে, আর লেবার দেনাওয়ালা আলহামদুলিল্লাহ। আমি বলবো আপনাদের নিকট 1000 করে টাকা 20 জন ব্যক্তি আলহামদুলিল্লাহ, 500 করে টাকা বেশি নয়, 10 জন ব্যক্তি যাদের আপনার হাইসিয়াত দেনাওয়ালা 5000 10,000 টাকা দেনাওয়ালা অনেক বাবাজি ভাই আছে। মনে না আজকে মা বাপ দুনিয়া ছেড়ে চলে গেছে, নীরব কবরে তারা পড়ে আছে, তাদেরকে লক্ষ্য রেখে আজ মা বাপের জন্য আলহামদুলিল্লাহ, মা বাপের জন্য আজকে 10,000 টাকা 5,000 টাকা আমি আল্লাহ রাস্তায় কুরবান করব। এমন কোন দাতা আছেন উমারের মতো, উসমানের মতো, আবু বকরের মতো, আলীর মতো আজ কে এমন আছেন যে আমি আজকে আল্লাহ রাস্তায় কুরবান করব? আমার বাবাজি ভাইরা, এখানে অনেক নাম এসেছে। ফেকারুল সর্দার উনি দিচ্ছেন পিতামাতার নামে 1000 টাকা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। একরামুল সাহেব 500 টাকা, নুরুল দিয়েছে, রমজান দিয়েছে উনি 500 টাকা আলহামদুলিল্লাহ। বাদির দিয়েছে 200 টাকা, বেনামিতে 500 টাকা, বেনামি 500 টাকা, বজলুর রহমান উনি দিচ্ছেন 500 টাকা আলহামদুলিল্লাহ। মুখলেসুর শেখ 500 টাকা, কাউসার শেখ 500 টাকা, আব্বাস আলী সাহেব, ওই আব্বাসের মা উনি দিচ্ছেন 500 টাকা আলহামদুলিল্লাহ। বেনামিতে এখানে 3000 টাকা এসেছে, 500 টাকা দাদা আলহামদুলিল্লাহ। তো এখানে বেনামিতে যেটা 3000 টাকা এসেছে, আমি বলবো একটু 5000 টাকা দেন আপনি। বেনামিতে যেটা নাম লেখিয়েছেন আলহামদুলিল্লাহ।